হ্যালো বন্ধুরা, আজকে রাতের ডিনারটা শেয়ার করছি তোমাদের সাথে। যা গরম পড়েছে, তো এই গরমে এই খাবারটা সবচেয়ে বেস্ট। প্রথমে আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, এবার আলুগুলোকে আমি মেখে নিচ্ছি। আর এই আলু সিদ্ধর সাথে কি দিচ্ছি, কি দিয়ে মাখছি আলু সিদ্ধটা, সেটা তোমরা দেখতে থাকো। সর্ষের তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি এখন ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, আমি আলু সিদ্ধটা পেঁয়াজ ভাজা দিয়ে মাখবো। ভেজে নিয়েছিলাম, এটা এখন আমি নুনের সাথে ভালো করে গুঁড়ো করে নেব। এবার এই নুনের আর লঙ্কার গুঁড়োটা আমি আলু সিদ্ধর উপরে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ ভাজাটা ওই আলু সিদ্ধর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যেই যে পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আলু সিদ্ধ মাখাটা কেমন লাগবে বলো তো বন্ধুরা? রেডি, সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে একদম এই স্পেশাল মেনুটা তৈরি হয়ে গেল। আর না না, শুধু আলু সিদ্ধ দিয়ে নয়, সঙ্গে আছে মুসুর ডালের বড়া। মুসুর ডালটাকে ভিজিয়ে আমি বেটে নিয়েছি। এইবার এর সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে বড়াটাকে মেখে নেব। মেখে এবার মুসুর ডাল দিয়ে পেঁয়াজি করে সেই গরমের দিনে স্পেশাল খাওয়াটা শুরু করা হবে। এই যে কড়াইতে পড়ে যাচ্ছে বড়া, গরমা গরম পেঁয়াজি রেডি। এটা কিন্তু বেসন দিয়ে পেঁয়াজি নয় বন্ধুরা, এটা হলো আমার মুসুর ডাল বাটা দিয়ে পেঁয়াজি। মুসুর ডাল বাটা দিয়ে পেঁয়াজি গরম গরম খেতে লাগে ইয়াম্মি। তো এইভাবে বড়া ভাজা তোমরা কে করো আমায় কমেন্ট করে জানিও। আর কারা কারা বেসনের থেকে মুসুর ডাল বাটা দিয়ে বড়া ভাজাটা বেশি পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের আজকে রাতের ডিনারটা কে কি করলে সেটা কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, আজকে আমার রাতের ডিনার থালা রেডি। এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো আজকের ডিনার তো আমরা এটা করছি, তোমরা আজকের ডিনার কি করছো কমেন্ট করে জানিও। এই গরমের দিনে এরকম পান্তা ভাত, সঙ্গে মুসুর ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া ভাজা আর আলু সিদ্ধ মাখা, শুকনো লঙ্কা, কাঁচা তেল, পেঁয়াজ, ওয়াও ইয়াম্মি খাবার। টাটা, ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের অন্য ভিডিওর সাথে। Good night.